Welcome back to my channel Swapno Puron ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো একটা ভিডিও আমি এক ঘন্টা হলো আপলোড মানে আপলোডটা বসিয়েছি, যেটা আজকে পোস্ট করবো, এখনও আপলোড হচ্ছে না। তো সেই জন্য অনেক একটা ঘন্টা ঘরে থাকার পরে এখন রাস্তায় এসেছি, জানি না কতক্ষণ লাগবে। এই এক সমস্যা, কোনো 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 দিন দেখি তাড়াতাড়ি হয়েছে, আবার কোনো কোনো দিন হতেই চায় না, বুঝতে পারি না কি সমস্যা। আজকের ওয়েদারটা মানে খুব রোদ নেই, আজকে মেঘলা মেঘলা ওয়েদার, দেখা যাক আজকেও মনে হচ্ছে বৃষ্টি হবে। এই গরমে বৃষ্টি হলে বেশ ভালোই লাগে। তো চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। ট্যাপ দিয়ে দেখো আজকে কত আস্তে জল পড়ছে, আজকে মনে হচ্ছে বালতিটা বোঝাই হতে পুরো বছর লেগে যাবে। মা আমাদের ট্যাপের জল দিয়ে বেশি রান্না করা হয়, তো সেই জন্য নিয়ে এসেছি জল নিতে। এই যে ট্যাপে, এটা আমাদের একদম ঘরের পিছনে, দেখো আমাদের ঘর, আর এই দেখো এটা ঘরের পিছনের দিকে আমাদের ট্যাপটা বসানো হয়েছে। ট্যাপের জল দিয়ে বেশি রান্না করা হয়। রান্নাঘরে চলে এসেছি, এই যে এসে দেখি বাবা বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসেছে। এই যে দুটো ইলিশ মাছ, আজকে কচু দিয়ে আর আলু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল হবে, খেতে দারুণ লাগে। আর এই যে এদিকে রান্না হচ্ছে, ওইদিকে ভাত হচ্ছে, আর এদিকে একটা সবজি রান্না হচ্ছে, মা রান্না বসিয়ে দিয়েছে। মা এখন দেখি ট্যাপে চলে এসেছে থালা বাসন ধুতে, কারণ যেহেতু জল আছে ট্যাপে এখন, তো আমি ভিডিওটা করছি। এই দেখো ঘরের ভিতর থেকে জুম করে দেখাচ্ছি তোমাদের, তোমরা দেখবে। দেখো মা ওইখানে, আর আমি জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। তো মা এগুলো ধুয়ে হাই করো হাত দিয়ে, খাবো। তো স্নান করে চলে এসেছি আমি, তো এখন একটু বসবো লাইভে। তো ভাবলাম চলো স্নান করে যখন চলে এসেছি তোমাদের সাথে সামনে একটু আসা যাক। তো এখন লাইভে বসবো, তো তোমরা সবাই আমার লাইভে এসো। এখন বাজে বারোটা, তো ভিডিওটা কেবল আপলোডে বসে, মানে আপলোড মানে আপলোড অনেক সকালেই করেছি, কেবল পাবলিক করলাম, করে এখন লাইভে বসবো। তো তোমরা সবাই আমার লাইভে এসো, অনেক গল্প হবে। সারাদিনের ব্যস্ততার মাঝে আমি যেটুকু পারছি তোমাদের সামনে এসে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আজকে জানো কি হয়েছে, আজকে মানে একটা ভিডিও আপলোডে বসাচ্ছি, মানে আপলোডই হচ্ছে না ভিডিওটা, মানে নেট কিন্তু হাই স্পিড, কিন্তু ভিডিও আপলোড হচ্ছে না। তারপরে ভিডিওটা ডিলিট করে আবার নতুন করে এডিট করলাম, তারপরে ভিডিওটা আপলোড হলো। মানে কি বলবো, মানে তখন মনে হচ্ছিলো মানে কেউ ভিডিও দেখছে না, এক সেটা একটা খারাপ লাগা, আবার ভিডিও এডিট করছি আপলোড নিচ্ছে, সেটা একটা খারাপ লাগা, মানে বুঝতে পারছিলাম না কি করব। তো চলো তোমাদের স্নান করে এসেছিলাম, তো মাথা হাসতে একদম রেডি হয়ে নিয়েছি, তো এখন লাইভে আসবো। তো চলো লাইভটা সেরে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। লাইভটা শেষ করে খাওয়া দাওয়া করে এখন এসে আসলাম। তো চলো তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও। ম্যাঙ্গো ম্যাঙ্গো ম্যাঙ্গো, আয় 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 ম্যাঙ্গো, আয় ম্যাঙ্গো, আয় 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 ম্যাঙ্গো ম্যাঙ্গো আয় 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 আয়। দেখো দেখো চারটে এসে আমার পায়ের কাছে এখন এসে জল খাবে। এই যে ম্যাঙ্গো, দেখো ও কি করছে, দেখো দেখেছো ও কি করছে, ম্যাঙ্গো ও খেলা করছে। দেখো দেখো ওদের ভাবটা একবার দেখো। ওই আয় ম্যাঙ্গো, ও দেখা দিয়ে এখন সব ভুলে যাচ্ছে। মানে ওদেরকে যদি এসে একবার ম্যাঙ্গো বলে ডাকা যায়, কে শোনে, যেখানেই থাকুক চলে আসবে। এইদিকে একটু আগে মেঘ করেছিল, এখন দেখো একদম পরিষ্কার হয়ে গিয়েছে আকাশটা। এখন আকাশটা কতটা সুন্দর লাগছে শুধু একবার দেখো, জাস্ট ওয়াও এক কথায়। খুব এই সময় আকাশটা না সত্যি অসাধারণ লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। এই দেখো এইগুলো হলো আমাদের বাড়ির ফুল গাছ, এই যে। আর এই দেখো আকাশটা, ও যা লাগছে না, সিনারিটা অপূর্ব। আমার পেয়ারা খাওয়া। এখন চলে এসেছি ঘর ঝাড় দিতে, কারণ মা বাড়িতে নেই, মা গিয়েছে হাঁটতে, সেই জন্য আজকে ঘরটা আমিই ঝাড় দিচ্ছি। জানো তো আজকে না বাড়িতে জোড়া ইলিশ রান্না হয়েছে। আমার না ইলিশ মাছ খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু কাটা বাছতে একটু প্রবলেম দেখা দেয়, কিন্তু খেতে বেশ ভালো লাগে, মন্দ লাগে না। আচ্ছা তোমরাও কি আমার মতন ইলিশ মাছ খেতে ভালোবাসো? যদি আমার মতন তোমরাও ইলিশ মাছ খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সাথে যদি থাকে ইলিশের তেল আর ইলিশ মাছ ভাজা। আমি যেটুকু পারলাম সারাদিনে তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। আমি যেটুকু কাজকর্ম করি, কাজকর্ম তো সেমন কিছুই করি না, কিন্তু যেটুকু করি সবটাই কিন্তু আমি চেষ্টা করি তোমাদের সামনে তুলে ধরার। তো আমার ভিডিওগুলি তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। সন্ধ্যা লেগে গিয়েছে, তো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা সবাই আমার পাশে থেকো। আর যদি ফেসবুক থেকে আমার ভিডিও দেখে থাকো অবশ্যই আমার পেজটি ফলো করে দিও। তাহলে আবার দেখা হচ্ছে কাল সকাল থেকে কাল সকাল থেকে। তো আজকের মতন টাটা।